কই গো তাতে চলো কেন, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। এই যা, মিষ্টির হালটা আনতেই তো ভুলে গেলাম। আর বাবা, যখন বাপের বাড়ি যাই তুমি কিছু না কিছু ভুলেই যাও। যাও নিয়ে আসো গা। কোথায় রাখলাম? কই কই, এই তো। যাই যাই, অনেক দেরি হয়ে গেল। চলো চলো, অনেক দেরি হয়ে গেল। এত দেরি করে করে?
কিরে রোহন?
হ্যাঁ বলো।
শ্বশুর বাড়ি গেছিস নাকি?
হ্যাঁ গো ঠাকুমা।
শ্বশুর বাড়ি গেছিস তা শুধু মিষ্টি, তা মাছ মাংস কই?
তোমাকে তো দেখতে হবে না, তুমি যা করছিলে করো গা। যত সব। চলো তো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ভালোর আর যুগ নাই এখন, যা ছেলে পিলে। এই ভগবান, যাই যাই, অনেক কাজ পড়ে আছে।
কি রে রোহন, শ্বশুর বাড়ি গেছিস নাকি রে?
মিষ্টি হাতে দেখছি। হ্যাঁ রে ভাই, শ্বশুর বাড়ি গেছি, তোদের মতো লয় যেখানে আড্ডা মারবো। আজ ধান্দা নাই, খালি বসে থাকে, কি বুঝবে আর বিয়ের মর্ম। চলো চলো। কই গো মা, বাড়িতে আছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আসতে এত দেরি হয়ে গেল।
তোমার জামাইয়ের জন্য একটু দেরি হয়ে গেল গো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আয় আয় ভিতরে আয়।
মা, এই মিষ্টি হাঁড়িটা ধরুন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বসো, আমি জল নিয়ে আসছি। বৌমা, জলের ব্যবস্থা করো, জামাই আলছে।
ঠিক আছে মা, ঠিক আছে। তাহলে মিষ্টি হাঁড়িটা দিন, মিষ্টি দিয়ে জল দিব।
অত মিষ্টি দিয়ে জল দিতে হবে না, একটু পাড়ায় তো মিষ্টি আছে, আমরা কি খাবো? ঘরে বাতাসা আছে, বাতাসা দিন জল দাও।
ঠিক আছে ঠিক আছে। এলাও জামাই, জল খাও।
ঠিক আছে জামাই, তোমরা খাও, আমি আসছি।
হ্যাঁ গো, আমি মিষ্টি আনলাম, মিষ্টি কই? খালি বাতাস আর জল। আমাদেরকে মিষ্টি দিবে না? দিবে দিবে, এখন এইটা দিয়েই খাও। আমি খাবো না, যাও। জামাই বলে কোনো সম্মান নাই নাকি? বাতাসে জল খাবো নাকি? তুমি খাও। কত কষ্ট করে রোদে রোদে নন্দু দোকান থেকে মিষ্টি আনলাম, আর আমাকে মিষ্টি দিল না, শুধু বাতাসা আর জল। খাবো না, যাও। থাকো তুমি, আমি আসছি। কই গো, থামো থামো, যেও না যেও না, তুমি থাকো, আমার দরকার নাই, আমি চললাম। কই গো, দাঁড়াও দাঁড়াও, আমাকে ছেড়ে যেও না। কই গো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও যাবো।
মা, ও মা, জামাই তো চলে গেল রেগে।
ও জামাই দাঁড়াও দাঁড়াও, জামাই দাঁড়াও। থাকবো না আমি এখানে, তুমি থাকো। মিষ্টি আনলাম, মিষ্টি দিল না, শুধু বাতাস আর জল। থাকো। দাঁড়াও গো, দাঁড়াও।
চলে গেল জামাই তো।